প্রত্যেকের শ্রদ্ধাধন্য, স্নেহধন্য জনাব মোহাম্মদ বেলাল চৌধুরী সাহেব, ওলামায়ে আহলে সুন্নাহ, সামেঈনে এজাম, মুরব্বিয়ানে কেরাম, সভার সমাপ্তি লগ্নে আমি কোনো বক্তব্য অবতারণায় যাচ্ছি না, মোনাজাত করে দেব। শোকরাতান দু একটি কথা আমি স্মরণ করিয়ে দেওয়ার জন্য আলোচনার অবতারণা করেছি। কোরআনে পাকে 6666 আয়াতে কারিমা রয়েছে, আপনারা জানেন। ছোট্ট একটি আয়াতে কারিমা আমি এই মুহূর্তে আমার মনে আসছে, তাই আমি উল্লেখ করলাম। সূরা বালাদের 2 নম্বর আয়াত, আনতা হিল্লুম বিহাযাল বালাদ। রসুলে পাককে আল্লাহ রাব্বুল আলামিন একটি শহরের কসম খেয়ে ওই শহরটার কসম খাচ্ছেন। লা উকসিমু বিহাযাল বালাদ, শহরটার কসম খাচ্ছেন, আবার ফেসিলিটি দিচ্ছেন। হে আমার নবী, আনতা হিল্লুম বিহাযাল বালাদ, এই শহরে এমন এক সময় আসবে, আপনি যাই চান তাই করবেন, এটা আপনার ইচ্ছাধীন করে দেওয়া হলো। এই আয়াতে কারিমা থেকে যদিও শহরের কথা বলা হয়েছে, তফসিরকারগণ এটা ব্যাপক একটি ব্যাখ্যা দিয়েছেন। এই আয়াতে কারিমার সাথে রহমাতুন লিল আলামিন, তামাম জাহানের জন্য রহমত, এই সমস্ত আয়াতগুলোকে সম্পৃক্ত করে তারা প্রমাণ করতে চেয়েছেন আল্লাহ এবং বন্দার সংযোগের জন্য মধ্যবর্তী একটি মাত্র রেশতা, একটি মাত্র সম্পর্ক, সেটা হচ্ছে প্রিয় নবী আকা মৌলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যে শহরে এসেছেন, সেই শহর ধন্য হয়েছে, তাই সেই শহরের কসম আল্লাহ খাচ্ছেন। যে রাত্রিতে তিনি এসেছেন, সেই রাত্রির কসম আল্লাহ খেয়েছেন। ওলামায়ে কেরাম এগুলা বর্ণনা করেছেন, আপনারা শুনেছেন। আমার কথা সেদিকে নয়, আমি আপনাদেরকে যেটা জানান দিতে চাচ্ছি, বর্তমান সময়ে আমাদেরকে সেই আল্লাহ এবং বন্দার মধ্যবর্তী যে সেতু, সেতুটা যদি ভেঙে দেয়, তাহলে মানুষ পারাপার আর করতে পারবে না। এই কূলের মানুষ আর ওই কূলে পারাপার করতে পারবে না যদি সেতুটা ভেঙে দেওয়া হয়। আর কোথাও যুদ্ধ করতে হবে না, শুধু এক জায়গায়, মানে সেতুটা ভেঙে দিলে হয়ে যাচ্ছে। আজকের দিনে এসে কিছু মুসলমান নাম নিয়ে তারা এই কাজটাই করে যাচ্ছে। শুধু যেখানেই আল্লাহ রসুলের নাম আসবে সেখানেই আঘাত, আর কোথাও না। এই যে আপনারা মিলাদুন্নবী করতেছেন, এটা সৌভাগ্য। আমার সভাপতি মহোদয় একটা কথা বলেছেন, যদিও বা তিনি বলেছেন, সেটা আসলে কিন্তু কোরআনের একটা আয়াতের অর্থ বলেছেন তিনি, যে মিলাদুন্নবীতে কেউ যদি স্বেচ্ছা আসতে চায়, আসতে পারে না, না আনলে আর আসতে পারে না। এটা কোরআনের আয়াত হচ্ছে, রসুলে পাক যখন আপনজনদেরকে হেদায়েত করার জন্য একটু উদ্বেগ হলেন, আগ্রহী হলেন, আল্লাহ ঘোষণা করেছেন, "ইন্নাকা লান তাহদি মান আহবাবতা", আপনি যাকে চান তাকে ডেকে ডেকে আনতে পারবেন, এটা হয় না। আল্লাহ যাকে চান তিনি এই হেদায়েত প্রাপ্ত হবেন। তাহলে বোঝা যাচ্ছে রসুল পাকের এই মিলাদ শরীফে আল্লাহ যাকে চাইবেন, রসুল যাকে চাইবেন, তিনি এই সম্পৃক্ত হতে পারবেন। আর যাকে চাচ্ছেন না, তিনি এটার বিরোধিতা করবেন। ঠিক সেতু ভেঙে দেওয়ার মতো, সেটা আজকের দিনে না, রসুলুল্লাহর জমানায় হয়েছিল। তারাও একটা মসজিদ করেছিল মুসলমানের আদলে। ওই মসজিদ যখন করেছিল, ওই মসজিদে বসে তারা রসুলুল্লাহকে কেমন করে ধ্বংস করবে সে চিন্তা করত। কিন্তু মসজিদটা কিন্তু রসুলুল্লাহ যেভাবে করেছেন ওভাবেই, যেন মুসলমানরা ধোঁকা খায়। এটাকে মসজিদে জেরার বলা হয়। কোরআন শরীফে এটার ব্যাপারে আয়াত এসেছে। তারা এই মসজিদটা নির্মাণ করে রসুলুল্লাহর মাধ্যমে এটা ওপেনিং করার জন্য দাওয়াতও করতে গিয়েছিলেন। আল্লাহ ঘোষণা করছেন, আপনি যাবেন না, আপনি ওই মসজিদে যাবেন না, কারণ এরা ধোঁকা দেওয়ার জন্য এটা করেছে। তো সেটা রসুল পাকের জমানায়ও ছিল, মানে ধর্মীয় লেবাসের মাধ্যমে ইসলামের ক্ষতি করা, সেটা কিন্তু নতুন না, যুগ যুগ ধরে সেটা হবে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আমরা যদি সঠিকের মধ্যে থাকতে হয়, তাহলে আমাদের চেইনকে, আমাদের পূর্বপুরুষরা, আমাদের মুরব্বীরা যেটা করে গিয়েছেন, যেটা আমাদেরকে দেখিয়ে গেছেন, সেটার সাথে আমরা আটকিয়ে রাখতে হবে, শক্তভাবে বেঁধে রাখতে হবে। মিলাদুন্নবীর মাস আসলে আমাদের ছোট বড় সকলের অন্তরে কি এক আনন্দ উল্লাস হয়, আমরা যেন সেটা ধরে রাখতে পারি, যেন এই ইমান হারা হওয়ার জমানায় ইমানকে যাতে আমরা টিকিয়ে রাখতে পারি।
এটা টিকিয়ে রাখার জন্য, রাসূলুল্লাহর প্রেমকে অন্তরে জাগ্রত রাখার জন্য দরকার হবে রাসূলুল্লাহর প্রতিনিধিগণের আঁচল ধরে থাকা। এখন রাসূলুল্লাহর প্রতিনিধি কারা? শ্রেষ্ঠতম প্রতিনিধি হচ্ছে রাসূলুল্লাহর আওলাদে পাকগণ। তাই আজকে জুলুসের মধ্যে আওলাদে পাকগণের উপস্থিতিতে মানুষরা দলে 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 ওখানে গিয়ে সমবেত হয়েছেন, হতে থাকবেন। মাইজভান্ডার শরীফের ওরস আসে, হযরতে খোশাল শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওরস আসে, কাউকে বলতে হয় না, নিজের মনের আনন্দে সবাই ঝাঁপিয়ে পড়েন। সেটা হচ্ছে ইমানের লক্ষণ, সেটা ইমানের লক্ষণ। তো আল্লাহ আমাদেরকে সেই সম্পর্কটা নিয়েই কবরে যাওয়ার জন্য তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। কেননা ওই ব্যক্তিটা যদি একদম সমাজের নিম্নমানের মানুষ হয়, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্তেছি, 1 মাস পর, 6 মাস পর, 2 বছর পর, 5 বছর পর সাধারণ একজন মুমিন, তাকে কবর থেকে তোলা হলে লাশটা একদম অক্ষত। এটা তো আমরা দেখতেই পাচ্ছি, কিচ্ছু না। শুধু হচ্ছে তার অন্তরের মধ্যে রাসূলুল্লাহর প্রেমটা ছিল, যে প্রেমের কারণে তার এই অবস্থা, তার শরীরটা মাটিতে আর ছোঁয়ার জন্য, ভক্ষণ করার জন্য কোনো সাহস থাকবে না। তো ওই প্রেম নিয়ে যাতে আমরা জীবন জিন্দেগি করতে পারি এবং ওই প্রেম নিয়ে যাতে আমরা কবরে যেতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কারণ না, এটা আপনি কেউ আপনাকে জুগিয়ে দেবে ওরকম না। প্রেম জোর জবরদস্তি করে করা দেওয়া যায় না। প্রেমটা আপনার অন্তর থেকে আসতে হবে। আপনার অন্তরে যদি প্রেমটা না আসে, তাহলে আপনি কেউ জোর জবরদস্তি এটা প্রেম ঢুকিয়ে দেওয়া, এটা রেওয়াজ নাই। আর প্রেমটা উৎপত্তি হবে কোত্থেকে? প্রেম উৎপত্তি হবে ভয় থেকে। ভয় থেকে। কিসের ভয়? আপনি যখন কবরের ভয় করবেন, একলা কবর, কিভাবে থাকবো, লাইট থাকবে না, বাতি থাকবে না, এইগুলো যখন চিন্তা করবেন, তখন একজন লাইট, একটা বাতি, ওই চিন্তা আপনার আসবে। তখন আপনি জানতে পারবেন, আপনার জ্ঞান আপনাকে বলবে নূর। হুজুররা বলেছেন নূর, সেটা হচ্ছে রসুলুল্লাহ। কাদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, সুতরাং আমি রসুলুল্লাহর সাথে সম্পৃক্ত হই। এটা আপনার বিবেক আপনাকে বলে দেবে। তাই আপনি রসুলুল্লাহর প্রেমকে অন্তরে জাগ্রত করার জন্য নিজে নিজেই চেষ্টিত হবেন। তো আল্লাহ আমাদেরকে সে পথে অগ্রসর হওয়ার জন্য তৌফিক দান করুন। আর আমি শুনতে পেরেছি সভাপতি মহোদয় বলেছেন, এই খানকা শরীফের, দায়রা শরীফের নাকি অদূর ভবিষ্যতে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে। এই খানকা শরীফকে বিশাল আকারে রূপ দেওয়ার জন্য তারা একটা ফাউন্ডেশনের চিন্তাও করেছেন আপনাদের এলাকাবাসীর সকলের সহযোগিতায়। আল্লাহ যেন তাদের ইচ্ছাতেও কামিয়াবি করেন। এটা যেন মাইজভান্ডার দরবার শরীফের সাথে, এটার সাথে স্থায়ী একটা সম্পর্ক গড়ে উঠে, যাতে আমার মুর্শিদ সৈয়দনা মৌলা হুজুর মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী মানবতার খেদমত, মানুষের সেবা, গরিব দুঃখীর সেবা, চিকিৎসা সেবা, দরিদ্র সেবা, শিক্ষা সেবা, অসহায় সেবা, যারা বিবাহ দিতে পারতেছে না তাদেরকে বিবাহ দানের সেবা, যে সেবাগুলো দিচ্ছে সেই সেবাগুলো যাতে এই দায়রা শরীফের মাধ্যমে অত্র এলাকায় ছড়িয়ে পড়তে পারে, সেই ভিত্তি যাতে আরও স্ট্রং হয়, মজবুত হয়, সেদিকে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করতে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من عبادك الصالحين المقبولين المقربين الذاكرين الشاكرين الحامدين الصالحين المؤمنين المتبعين. ولا تجعلنا من الفاسقين الفاجرين الظالمين المسيح الدجالين يا مولانا يا رب العالمين. মওলায়ে পাক, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ওদের এই মাহমুদাবাদ শাখার ব্যবস্থাপনায় প্রতি বছরের মতো এই বছরও আপনার প্রিয় হাবিবের জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়োজন করেছেন। এই আয়োজকগণ যত প্রকারের শ্রম, আর্থিক, মানসিক, শারীরিকভাবে সম্পৃক্ত হয়েছেন, সকলের এই খেদমতকে আপনি কবুল করুন। সকাল হতে এই পর্যন্ত যত তেলাওয়াত আদি হয়েছে, আকা মওলা তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজায়ে আতহারে আপনি কবুল করে নিন। সকল সাহাবায়ে কেরাম, শুহাদায়ে এজাম, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে হুজুর গৌস পাক শাহ বাগদাদ, হিন্দুল ওয়ালি মুহিল মিল্লাত ওয়াদ্দিন গরিবে নওয়াজ, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী খাসুল আজিজের নুরানি রওজায়ে আতহার সোনার মাইজভান্ডার শরীফ কবুল করে নিন। খোলাফায়ে গৌসুল আজম মাইজভান্ডারীগণ সহ বিশ্বের বুকে যত আউলিয়ায়ে কেরামগণ রওজায়ে পাকে আরাম ফরমাচ্ছেন, বিশেষ করে যার আলোয় আলোকিত হয়েছে, যার নূরে নূরান্বিত হয়েছে এই অঞ্চল, আমাদের পাশে যিনি শায়িত রয়েছেন হযরত শাহ সুফি খুশাল শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার রওজায়ে আতহারে কবুল করে নিন। আমাদের ময় মুরব্বীগণ যারা কবরবাসী রয়েছেন, চতুর্পাশের কবর, আল্লাহ প্রত্যেকের আরওয়াহে পাকে এই মিলাদ পাকের হাদিয়া তোহফা বখশিশ করে দিন। তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। মওলায়ে করিম, আমরা বড় নিদানের মধ্যে দিন কাটতেছি, আমরা বড় অসহায়ত্বের মধ্যে দিন কাটতেছি। আল্লাহ, আপনার হাবিবের আগমনের খুশিতে আশেকগণ খুশি হবে, এটা তো স্বাভাবিক, কিন্তু এর মধ্যে ওই লেবাসে আবার হামলা করা, মামলা করা, দাঙ্গা করা, ফাসাদ করা। এক্ষুনিও আসার পথে দেখতেছি হাটহাজারীতে বিশাল হাঙ্গামা চলতেছে। এই দাঙ্গা হাঙ্গামার কথা আপনার হাবিব আমাদেরকে বলে দিয়েছেন, আখেরি জমানায় এরকম কিছু উদ্ভাবন হবে, এরকম কিছু বাইর হবে। তাদের থেকে ইমান সালামতের জন্য আপনার হাবিব বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। মুনিব, মেহরবানি করে এই কঠিন সময়ের মধ্যে আমরা আমাদের ইমানি পরীক্ষার মধ্যে আমরা আমাদের কার্যকে সম্পাদন করে যাচ্ছি। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে, ঘরে, বাড়িতে আমরা করে যাচ্ছি। আমাদের সকলের সকল অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। এই অনুষ্ঠানের মধ্যে যারা যেখান থেকে সম্পৃক্ত হচ্ছেন, দেশে বিদেশে, সকলের সম্পৃক্ততাকে আপনি কবুল করে নিন। আমাদের রুজি রোজগারের মধ্যে অফুরন্ত বরকত নাজিল করুন। যারা যেই কাজে নিয়োজিত, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষি কামার, দেশে বিদেশে সকলের আপন আপন কাজ কারবার তরক্কি এনায়েত করুন। আল্লাহ, আমাদের রুহানি জিসমানি সকল বিমার থেকে শেফা দান করুন। আমাদের মুরব্বীগণ উপস্থিত হয়েছেন, আমাদের ছোট বাচ্চারা, ভবিষ্যৎ প্রজন্মরা উপস্থিত হয়েছেন। আল্লাহ, আপনি বলেছেন যে মজলিসে মুরব্বী থাকবে, বাচ্চা থাকবে, সেই মজলিসকে আপনি, সেই বাড়িকে, সেই মহল্লাকে, সেই পাড়াকে আযাব দেওয়ার জন্য আপনি লজ্জা বোধ করেন। এই মুরব্বীগণ এখানে উপস্থিত রয়েছেন মাওলা, তাদেরকে হায়াতে তৈয়বা আপনি এনায়েত করুন। আমাদের নওজোয়ানদেরকে সুশিক্ষায় শিক্ষিত হয়ে আদর্শ আলোকিত ধার্মিক মানুষ হয়ে নবীজির প্রেম ও উদ্দীপনায় উদ্দীপ্ত হয়ে মাইজভান্ডারী তরিকার আদর্শে আদর্শিত হয়ে নিজেদের জীবনকে গড়ার জন্য তৌফিক এনায়েত করুন। সর্বোপরি আমাদের সকলের উপর খাস রহমত আপনি বর্ষণ করুন। এই এলাকার উপর আপনি খাস রহমত বর্ষণ করুন। মা বোনেরা যারা রয়েছেন, তাদেরকেও দিনদার, পরহেজগার, পর্দানশীন হিসেবে আপনি কবুল আর মঞ্জুর করুন। মওলা, সকলের উপর আপনার খাস রহমত বর্ষণ করুন। আমাদেরকে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ এই মাহমুদাবাদ শাখার সুশীতল ছায়াতলে এসে নিজেদেরকে পরিচালনা করার জন্য আপনি তৌফিক এনায়েত করুন। হিংসা, হাসদ, হানাহানি, এই শয়তানি রাস্তা থেকে আমাদেরকে দূরে রাখার জন্য ফরিয়াদ করতেছি মাওলা। মাওলা, আমরা সহনশীল হতে ভুলে গিয়েছি, আমরা সহনশীল হতে ভুলে গিয়েছি। কি এক উত্তেজিত পরিবেশের মধ্যে আমরা দিন গুজরান করতেছি। আল্লাহ, আপনার হাবিব যে আদর্শ দিয়ে গিয়েছেন, সেই আদর্শ থেকে আমরা বহু দূরে চলে গিয়েছি। আমাদেরকে আপনার হাবিবের আদর্শে উজ্জীবিত হয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল নির্যাস, আপনার হাবিবের চরিত্রে চরিত্রবান হওয়ার যেই দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা আমাদেরকে উজ্জীবিত হয়ে জীবন গড়ার জন্য আপনি আমাদের তৌফিক এনায়েত করুন।
এই সংগঠনের সকল ভাইদেরকে ভবিষ্যতে যে প্ল্যান তারা করেছে এই দায়রা শরীফকে সুদীর্ঘ এবং সুদৃঢ় করার জন্য, তাদের পরিকল্পনাকে বাস্তবায়ন করার তৌফিক আপনি এনায়েত করুন। এলাকার প্রতিনিধিগণ এলাকার সুশৃঙ্খলতা বজায় রাখার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছেন। মওলা, আমরা যুগের ক্রান্তি লগ্নে, প্রশান্তির সূর্য অস্তনমিতের পথে, এ প্রশান্তির খোঁজে মানুষ পৃথিবীর দিক বিদিক ছুটে যাবে, কোথাও সেই প্রশান্তি মানুষ পাবে না। আপনার হাবিব যেটা বলে গিয়েছেন, কেবলমাত্র ওই প্রশান্তির ছায়া আপনার হাবিবের আওলাদে পাকগণের দামানের তলে বলে আমরা জানতে পেরেছি মাওলা। ওই দামানের তলে থেকে আমাদেরকে সে প্রশান্তি লাভ করার তৌফিক আপনি আমাদের। اللهم اجعلنا من اتباع الغوث الأعظم মাইজভান্ডারী في سلوك الأرباب الحق طريقك المستقيم، وأدخلنا زمرة خدامه بإحسانك القديم يا مولانا يا رحمن يا رحيم، بطفيل سائر أوليائك المقربين، خاصة بعزة عيد ميلاد النبي صلى الله تعالى عليه التسليم، بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم.